হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব আমার নানু বাড়ি। তো আমার ভিডিও করা দেখে গুড্ডু সোনা আমার কাছে চলে আসলো। সে মনে করেছে সেও আমাদের সাথে যাবে, কিন্তু তাকে তো নেওয়া যাবে না, কারণ সে এখনও ছোট আছে, তার মাকে ছাড়া থাকতে পারবে না। বাড়ির সামনে এসে আমরা একটা অটো পেয়ে গেলাম, তারপরে সেখানে উঠলাম। এই দেখেন আমি আর আমার আপু, সবাই বলে আমরা নাকি দেখতে একদম যমজের মতো। তারপরে বাবা দুইটা ডেয়ারি মিল্ক নিয়ে নিল। আর যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি এসে ঢাস করে পড়ে গেলাম, আর এটা নিয়ে আপু হাসাহাসি করছিল। ঘরে এসে দেখি নানুমণি অনেক সুন্দর করে ঘরটা সাজিয়ে রেখেছে। সবসময় আমার নানুমণি এভাবেই সাজিয়ে রাখে ঘর। আর সকালে উঠে দেখি নানুমণি ফলমূল রেডি করেছে নাস্তার জন্য, সাথে তেলপিঠাও তৈরি করেছে। নানুমণি অনেক সুন্দর করে তেলপিঠা ফুলকো ফুলকো ভাবে তৈরি করতে পারে। আমার তো নানুমণির হাতে পিঠা খেতে অনেক ভালো লাগে। নাস্তা খাওয়ার কিছুক্ষণ পরে আমরা ভাত খেলাম। দুপুরের খাবারে ছিল মুরগির রোস্ট, ডাল, মাছ, গরুর মাংস। আমার নানুমণির হাতের রান্না মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আর আমার আপু ইনডোর প্লান্ট লাগিয়েছিল নানু বাড়িতে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আমার নানুমণি আমাকে সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিল খাবারের জন্য। আর সবাই আমরা বসে গেলাম একসাথে খেতে দুপুরের খাবার। এখানে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তারপরে খাওয়া শেষে রেস্ট নিয়ে বিকালের দিকে আমরা বাড়ি চলে গেলাম। ব্যাগপত্র গুছিয়ে একটা ভ্যান ডেকে নিল নানু। সব নানু নানিদের সাথে দেখা করে ভ্যানে চড়লাম যাওয়ার উদ্দেশ্যে। এখানে নানু অনেক মন খারাপ করেছিল যে আমরা চলে যাব। নানু আমাদের আর কয়েকদিন থাকতে বলেছিল, কিন্তু সামনে আমাদের পরীক্ষা, থাকা হবে না। তারপর নানুকে বিদায় জানিয়ে আমরা বের হলাম। আর এখানে যেতে যেতে দেখলাম কার যেন একটা বিয়ে, তাই ভিডিও করে নিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলবেন না কিন্তু। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ব্লগে। Bye bye.